বিজোড় সংখ্যাগুলো গুণ আকারে আছে, মানে 1 3 5 7 9 11 বিজোড় সংখ্যা, এগুলোকে গুণ আকারে আছে। আর unit digit মানে এককের অঙ্ক কত সেটা বার করতে বলেছে। তো এভাবে যখন বিজোড় সংখ্যা গুণ আকারে থাকবে আর বিজোড় সংখ্যার মধ্যে 5 থাকে, তো বিজোড় সংখ্যা যদি 5 থাকে, 5কে যে কোনো বিজোড় সংখ্যা দিয়েই গুণ করো না কেন, 1 3 7 9 যে কোনো বিজোড় সংখ্যা দিয়ে গুণ করো না কেন, সবসময় এককের অঙ্ক 5ই পাবে। ঠিক আছে, বিজোড় সংখ্যা যদি 5 থাকে, সে 5টাকে যে কোনো বিজোড় সংখ্যা দিয়ে গুণ করো, এককের অঙ্ক সবসময় 5ই পাবে। হ্যাঁ, যদি জোড় সংখ্যা থাকতো, যে কোনো একটা জোড় সংখ্যা থাকতো 2 বা 4 বা 6 বা 8, এদের মধ্যে যদি কোনো একটা সংখ্যা থাকতো, জোড় সংখ্যা যে কোনো একটা থাকতো, 2 থাকতো বা 4 থাকতো বা 6 থাকতো, 8 থাকতো, একটা থাকলেই সেটাকে যদি 5 দিয়ে গুণ করতে সবসময় 0 আসতো। ঠিক আছে, তখন এককের অঙ্কটা কিন্তু 0 হতো। কিন্তু এখানে দেখো জোড় সংখ্যা কোনো নেই, তাহলে জোড় সংখ্যা যখন নেই সবগুলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে এককের অঙ্ক যদি 5 দিয়ে গুণ করা হয় সবসময় 5 পাওয়া যাবে। আর যদি যে কোনো একটা জোড় সংখ্যা থাকতো তাকে যদি 5 দিয়ে গুণ করা যায় তখন সবসময় 0 পাওয়া যাবে। হ্যাঁ, যদি মাত্র সবগুলো যদি জোড় সংখ্যা গুণ থাকতো, 2 গুণিত 4 গুণিত 6 গুণিত 8, এভাবে যদি গুণ থাকতো, ঠিক আছে, জোড় সংখ্যা গুণ থাকলে সেক্ষেত্রে কী হবে বলো তো? সেক্ষেত্রে সবসময় দেখো জোড় সংখ্যা গুণ আছে, এককের অঙ্ক যদি কোনো জোড় সংখ্যার এককের অঙ্ক 0 থাকে, মানে 8 পর্যন্ত দেওয়া আছে আর দেওয়া নেই, তাহলে 8-এর পর তো 10 আসবে। ঠিক আছে, তো এককের অঙ্ক যদি কারো 10 থাকে বা এককের অঙ্ক যদি 0 থাকে, শূন্যকে যে কোনো সংখ্যা দিয়েই গুণ না করো না কেন সবসময় 0 পাবে। 0 যদি থাকে এককের অঙ্কে 8-এর পর 10 আসবে, মানে সিরিজ অনুযায়ী, তো শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করো না কেন সবসময় 0 আসবে। আর যদি জোড় না থাকে, সবগুলো বিজোড় থাকে, সেক্ষেত্রে সবসময় 5ই আসবে। ঠিক আছে।